Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
আর আমি চলে এসেছি বাড়িতে, কারণ আজকে আমাদের রান্না পুজো। আর যেহেতু রান্না পুজোটা হয় রাতের দিকে, তাই জন্য আমরা দিনের বেলাতে সমস্ত কাজকর্ম সেরে একদম পুজোর জন্য জোগাড় করে থাকি।
মা এখন কলা পাতা কাটছে।
এই রান্না পুজোয় আমাদের প্রচণ্ড কাজ থাকে, সমস্ত জিনিসপত্র ধুয়ে মুছে বা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সেটা ঘর থেকে শুরু করে একদম আসবাবপত্র সমস্ত কিছুই। আর এই রকমভাবেই আমরা সবজিগুলো ধুয়ে এই কলা পাতায় রাখবো, তাই জন্য কলা পাতাটা আগে আমরা কেটে নিতে চলে এসেছিলাম মা আর আমি মিলে।
ঠিক আছে।
তারপর কলা পাতা কেটে মা সবজিগুলো ধুয়ে রাখতে শুরু করলো। আমি চলে গেলাম স্নানে। স্নান টান করে এসে আমি রান্না পুজোর কাজে হাত দেব। আর রান্না পুজোর দিন প্রচণ্ড কাজ থাকে, তাই জন্য অনেকটা লেট হয়ে গেছে আজ স্নান করতে। আর স্নান টান করে এবার রেডি হয়ে চলে এলাম রান্নার কিছু জোগাড় করতে। জোগাড় বলতে মা আগে সমস্ত সবজিগুলো ধুয়ে রেখেছিল, আর কলা পাতাও কাটা হয়ে গেছে, আর আমি এগুলোতে এখন কেটে নুন হলুদ মাখিয়ে রাখবো।
ততক্ষণ আমি এইগুলো করতে থাকি, আর বাপি আর মা চলে যায় বাজারে। বাজারে গিয়ে মাছগুলো কিনতে থাকে, কিনে নিয়ে এসে চলে আসে। মা একদম এখানে সমস্ত কাজগুলো সেরে ফেলে, তারপরে একদম রান্নার কাজে বসবে বলে আমরা তৈরি হয়ে যাই।
এদিকে মা উনানে ভাতটা বসিয়ে দেয়, আর আমিও এদিকে
সমস্ত ভাজাগুলো করতে শুরু করে দিই। আর প্রত্যেক বছর আমরা দুজন মিলে এইভাবেই রান্না পুজোটা করে থাকি। মা ওইদিকে ভাতগুলো, মাছ ভাজা, তারপরে সমস্ত তরকারি ওইগুলো ওদিকে করে নেয়, আমি ভাজাগুলো, আমাদের আবার পিঠে পায়েস সমস্ত কিছু করতে হয়, মানে আমি এগুলো এখানেই করে নিই।
আর দুজনে কাজ করলে বেশ ভালোই লাগে।
আর অনেক কিছু রান্না করতে বেশ সময়টাও লেগে গিয়েছিল, সেই সময় আর ভিডিও করা হয়নি।
রান্না শেষ হতে সময় লেগে গিয়েছিল
আর আমাদের সম্পূর্ণ প্রায় 12:30 12:45টার মতো, তাই আজকের মতো এখানেই ঘুমিয়ে পড়েছিলাম।
পরের দিন।
আর সাত সকালে উঠতে পারলাম না, মা উঠে পুজো করছে দেখলাম, আর চারিদিকে আলপনাও দিয়েছে নিজের মতো করে, আর ঠাকুরগুলোকে সব ঠাকুরকেই খেতে দিয়ে দিয়েছে, ফুলের মালাগুলোও দিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল।
আর কাল রাতে যেই
উনানটায় রান্না হয়েছিল আমাদের, সেই উনানটায় মা পুজোও করেছিল, আবার খেতেও দিয়ে দিয়েছিল। এই ছিল আমাদের রান্না পুজোর ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়, ততক্ষণ টাটা।